ষষ্ঠী পূজার মধ্য দিয়ে বাঙালি সনাতন ধর্মাবলম্বীদের প্রধান ধর্মীয় উৎসব শারদীয় দুর্গাপূজা রবিবার শুরু হচ্ছে। শ্বশুরবাড়ি কৈলাস অর্থাৎ স্বর্গলোক থেকে কন্যারূপে দেবী দুর্গা বাপের বাড়ি বেড়াতে মর্ত্যলোকে আসছেন। এবার দেবী দুর্গা আসছেন গজে করে, বিদায় নেবেন দোলায় করে। রবিবার সকাল নয়টা আটান্ন মিনিটের আগে দুর্গাদেবীর ষষ্ঠাদি কল্পারম্ভ ও ষষ্ঠী বিহিত পূজা হবে। সায়ংকালে অর্থাৎ সন্ধ্যায় হবে দেবী দুর্গার আমন্ত্রণ ও অধিবাস। শারদীয় দুর্গাপূজার পূর্ণলগ্ন শুভ মহালয়া অনুষ্ঠিত হয় একুশ সেপ্টেম্বর। এর মধ্য দিয়ে দেবীপক্ষ শুরু হয়। রবিবার দুর্গাষষ্ঠীর মাধ্যমে আনুষ্ঠানিকভাবে দুর্গাপূজা শুরু হল। আগামীকাল সোমবার মহাসপ্তমী, মঙ্গলবার মহাষ্টমী, বুধবার মহানবমী ও বৃহস্পতিবার বিজয়া দশমী। পুরাণে আছে, অসুর শক্তির কাছে পরাভূত দেবতারা স্বর্গলোকচ্যুত হয়েছিলেন। এই অশুভ শক্তিকে বিনাশ করতে একত্র হন দেবতারা। অসুর শক্তির বিনাশে অনুভূত হল এক মহাশক্তির আবির্ভাব। দেবতাদের তেজরশ্মি থেকে আবির্ভূত হলেন অসুর বিনাশী দেবী দুর্গা।
আজকে আমাদের মহাষষ্ঠীর মধ্য দিয়ে আমাদের পূজা আজকে শুরু হলো। এভাবে চলবে ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী এবং বিজয়া দশমীর মধ্য দিয়ে পূজা শেষ হবে। সকলকে শারদীয় দুর্গোৎসবের শুভেচ্ছা। পূজা খুব ভালোভাবে হচ্ছে, এখানে আইন শৃঙ্খলা পরিস্থিতিও যথেষ্ট ভালো। আমরা খুবই নিরাপত্তার সঙ্গে এখানে অঞ্জলি প্রদান করলাম। আজকে মহাষষ্ঠীর অঞ্জলি হলো। আমরা এখানে বিশ্ব শান্তি সকলের মঙ্গল কামনায় আমরা এখানে অঞ্জলি প্রদান করলাম।
আনন্দঘন পরিবেশে আসন্ন শারদীয় দুর্গাপূজা উদযাপনের লক্ষ্যে বাংলাদেশ নৌবাহিনীর কন্টিনজেন্ট নিয়মিত টহল কার্যক্রম ও সমন্বিতভাবে নিরাপত্তা প্রদান করছে। এর অংশ হিসেবে আজ দুপুরে কমান্ডার খুলনা নৌঅঞ্চল rear admiral A K M Zakir Hossain খুলনার আর্য ধর্মসভা কালী মন্দির ও শিববাড়ি কালী মন্দির পরিদর্শন করেন। পরিদর্শনকালে কমান্ডার খুলনা নৌঅঞ্চল মন্দিরের প্রধান পুরোহিত, পূজা আয়োজক কমিটি, সনাতন ধর্মাবলম্বী স্থানীয় গণ্যমান্য ব্যক্তি ও ভক্তবৃন্দের সাথে পূজার শুভেচ্ছা বিনিময় করেন। পরিদর্শনকালে তিনি মাঠ পর্যায়ে প্রস্তুতি, সার্বিক নিরাপত্তা ব্যবস্থা ও বিভিন্ন বাহিনী সমন্বিত কার্যক্রম নিবিড়ভাবে পর্যবেক্ষণ করেন। এ সময় তিনি পুলিশ, র্যাব, সেনাবাহিনী সহ সংশ্লিষ্ট বাহিনীর প্রতিনিধিদের সঙ্গে মতবিনিময় করেন। পূজাকে কেন্দ্র করে যে কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা প্রতিরোধ ও সামগ্রিক নিরাপত্তা নিশ্চিত করতে যৌথ নিরাপত্তা ব্যবস্থা আরও শক্তিশালী করার নির্দেশনা প্রদান করেন।
বাহিনী সব জায়গাতে নিয়োজিত আছে, যেখানে যেখানে সেই নিয়োজিত থাকা অবস্থাতে আমরা আমাদের টহল এবং বিভিন্ন রকমের কর্মসূচি গ্রহণ করেছি যাতে এই নির্ঝঞ্ঝাটভাবে এই দুর্গাপূজার অনুষ্ঠানটি হতে পারে। আমরা সব রকমের সহায়তা দেওয়ার জন্য সবসময় প্রস্তুত আছি এবং সহায়তা করে যাচ্ছি এই ব্যাপারে। আমরা তিনটা ডিস্ট্রিক্টে কভার করছি এবং যথেষ্ট পরিমাণ জনবলই সেখানে মোতায়েন করা আছে।
কাভার করার জন্য। না, আমাদের মনে হচ্ছে যে এটা আমরা আশা করছি যে খুবই সুন্দরভাবে অনুষ্ঠিত হবে এবং এখন পর্যন্ত যা হচ্ছে সবই ভালোভাবে হচ্ছে।
Bangladesh পূজা উদযাপন পরিষদ ও মহানগর সার্বজনীন পূজা কমিটির তথ্য অনুযায়ী, এবার সারা দেশে তেত্রিশ হাজার তিনশো পঞ্চান্নটি মণ্ডপ ও মন্দিরে শারদীয় দুর্গাপূজা অনুষ্ঠিত হবে। গত বছর সারা দেশে একত্রিশ হাজার চারশো একষট্টিটি দুর্গাপূজা হয়েছিল। সেই হিসেবে এবার এক হাজার আটশো চুরানব্বইটি দুর্গাপূজা বেশি হচ্ছে। ডেস্ক রিপোর্ট, Banglar Gazette.